মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। আরজি করার ঘটনা আজকের বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আরজি করার ঘটনা আজকের বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। পদার্থ মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এর মূল উদ্দেশ্য হচ্ছে আরজিকর ঘটনাকে কেন্দ্র করে আগামীকাল সরি গতকাল ছাত্র সমাজ যে শান্তিপূর্ণ আন্দোলন করেছিল, নবান্ন ঘেরাও অভিযান, ওখানে পুলিশ নির্মমভাবে ছাত্র সমাজের উপরে যেভাবে নির্বিচারে অত্যাচার করেছে, জল কামান থেকে শুরু করে টিয়ার গ্যাস থেকে শুরু করে, কেন করেছে? ছাত্র সমাজ শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিল, কি অপরাধ ছিল তাদের? সেখানে পুলিশ তাদেরকে নির্বিচারে এভাবে অত্যাচার করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারো ঘন্টা বাংলা বন্ধ ডেকেছি এবং আমরা সেটা সফল করবই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। এই আজকের বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন।